হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্কার ভক্তবৃন্দগণ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানব। আমরা প্রতিমা পূজা করে তা জলে বিসর্জন দেই কেন? প্রথমত কথা হলো, আমরা মূর্তি পূজা করি না, আমরা প্রাণ প্রতিষ্ঠা করে আমরা পূজা করি। তাই বিনীতবাবু আপনাদের কাছে অনুরোধ রইল, কখনো পূজাকে মূর্তি পূজা বলবেন না। স্বামী বিবেকানন্দ একটি কথা বলে গেছেন, মূর্তি পূজা করে না হিন্দু, কাঠ মাটি দিয়ে গড়া মৃন্ময় মাঝে চিন্ময় হেরে হয়ে যায় আত্মহরা। দেখুন, এই বিশ্বে প্রতিটি জিনিস পঞ্চমহ মহতত্ত্বে তৈরি। পঞ্চমহতত্ত্ব কি? মাটি, জল, বায়ু, আকাশ, অগ্নি। এই পাঁচটি হলো পঞ্চ মহতত্ত্ব। প্রতিমাও কিন্তু আমরা যে তৈরি করি সেটিও কিন্তু পঞ্চ মহতত্ত্বেরই তৈরি। প্রতিমা তৈরি করতে মাটি দরকার, এটি একটি পঞ্চ মহতত্ত্বেরই মধ্যে পড়ে। প্রতিমা মন্ত্রে বিসর্জন দেওয়ার পরে তাতে আর কিন্তু এই যে প্রতিমা আমরা তৈরি করি তা বিসর্জন দেওয়ার পর তাতে আর প্রাণ থাকে না। কিন্তু এজন্য আমরা কি করি, তাকে বিসর্জন দেওয়া দেওয়া দেই। কোথায় দেই? এই যে পঞ্চমহতত্ত্বে তো পাঁচটা পাঁচটি পঞ্চমহতত্ত্ব রয়েছে সেখানেই দেই, তার ভিতরে একটি জল। তাই আপনি একটু অন্তর্দৃষ্টি দিয়ে দেখুন, এই মহাবিশ্বে আপনি আমি সকলেই জন্যই কিন্তু এই নীতি প্রযোজ্য। এই পঞ্চমহাতত্ত্বের সৃষ্টি ও লয়কে মূলত প্রতিমা বিসর্জনই নির্দেশ করে। আশা করি আপনারা এখন আর কখনো কোনো হিন্দু যদি বলে আমরা মূর্তি পূজা করি, বা কোনো মানুষ যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে হিন্দুরা মূর্তি পূজা করে, একারা কখনো আমরা প্রতিমা পূজা করি, আমরা প্রাণ প্রতিষ্ঠা করে, আমরা কিন্তু খুব যখন আমরা পূজা আশ্রমে যাই তখন কিন্তু আমাদের মনোপ্রাণ সেখানেই থাকে এবং খুব বিনয় হয়ে যায়। অতএব আপনারা কখনোই বলবেন না যে আমরা মূর্তি পূজা করি, আমরা প্রাণ প্রতিষ্ঠা করে সেখানে পূজা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।